দশটি খাবার যা দ্রুত পেটের মেদ কমাতে সহায়ক। আপনার কি পেটের মেদ কমানোর একটি বড় চ্যালেঞ্জ মনে হয়? শুধু সৌন্দর্য নয়, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য পেটের মেদ কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাবছেন কিভাবে এটি সম্ভব? চিন্তা করবেন না, আমরা নিয়ে এসেছি এমন দশটি খাবারের তালিকা যা সহজেই পেটের মেদ কমাতে সাহায্য করবে। আর মজার ব্যাপার হলো, এগুলো শুধু উপকারী নয়, বরং খেতেও সুস্বাদু। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনে পরিবর্তন আনুন। এক, গ্রিন টি। আপনার মেদ কমানোর সিক্রেট বন্ধু হতে পারে গ্রিন টি। কেবল এটি ফ্যাট বার্ন করে না, বরং শরীরের বিপাকীয় হার বাড়িয়ে তোলে। এর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। তাই প্রতিদিন অন্তত দুই থেকে তিন কাপ গ্রিন টি পান করুন এবং নিজেকে ফিট রাখুন। দুই, ডিম। মেদ কমানোর জন্য প্রোটিন সমৃদ্ধ একটি উপাদান খুঁজছেন? ডিম হতে পারে আপনার সেরা পছন্দ। এটি আপনার ক্ষুধা কমায় এবং আপনাকে দীর্ঘ সময় শক্তি যোগায়। সকালের নাস্তায় একটি সেদ্ধ ডিম খেয়ে নিন। তিন, ওটস। সকালের নাস্তায় যদি কিছু স্বাস্থ্যকর খাবার যোগ করতে চান তাহলে ওটস বেছে নিন। এটি দীর্ঘ সময় পেট ভর্তি রাখে এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। এতে মিশিয়ে নিন কিছু তাজা ফল আর শুরু করুন এক ঝলমলে দিন। চার, বাদাম। এক মুঠো বাদাম আপনার সারাদিন চাঙ্গা রাখতে পারে। এতে রয়েছে ভালো ফ্যাট যা পেটের চর্বি কমাতে সাহায্য করে। তবে মনে রাখবেন, অতিরিক্ত বাদাম খেলে উল্টো ফল পেতে পারেন, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। পাঁচ, গ্রিক দই। আপনার হজম শক্তি বাড়াতে চাইলে গ্রিক দই খাওয়া শুরু করুন। এতে রয়েছে প্রোটিন ও প্রোবায়োটিক যা পেটের চর্বি কমাতে জাদুকরী ভূমিকা পালন করে। মিষ্টি যোগ না করে প্রতিদিন এক কাপ গ্রিক দই খান। ছয়, সবুজ শাকসবজি। আপনার খাদ্য তালিকায় সবুজ শাকসবজি রাখুন। এগুলো ক্যালোরি কম কিন্তু ফাইবার ও পুষ্টিগুণে ভরপুর। পালং শাক বা ব্রকলি খাবার তালিকায় যোগ করুন এবং দেখুন এটি কিভাবে আপনার শরীরকে মেদ কমিয়ে দেয়। সাত, লেবু পানি। শরীরে ডিটক্স প্রক্রিয়া শুরু করতে চান? সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম লেবু পানি খান। এটি শুধু আপনার শরীরের মেদ কমায় না, বরং আপনাকে দিনভর সতেজ রাখে। আট, অ্যাভোকাডো। পেটের মেদ কমানোর আরেকটি শক্তিশালী উপাদান হলো অ্যাভোকাডো। এতে রয়েছে ম্যানোস্যাচুরেটেড ফ্যাট যা চর্বি বার্ন করতে সাহায্য করে। সকালের নাস্তায় এটি যোগ করুন এবং সারাদিন উপভোগ করুন। নয়, লাল চা। আপনার ফ্যাট বার্ন প্রক্রিয়াকে গতি দিতে পারে লাল চা। এটি প্রাকৃতিক মূত্রবর্ধক হিসেবে কাজ করে এবং শরীর থেকে বাড়তি পানি বের করে দেয়। প্রতিদিন এক কাপ লাল চা পান করুন এবং পেটের মেদ কমানোর ফলাফল উপভোগ করুন। দশ, মাছ। স্যামন এবং টুনা মাছ আপনার পেটে মেদ কমানোর পথে চমৎকারী সঙ্গী হতে পারে। এতে থাকা omega three fatty acid insulin সংবেদনশীলতা বাড়ায় এবং ফ্যাট বার্নে সহায়তা করে। সপ্তাহে দুই থেকে তিন দিন মাছ খান এবং নিজের শরীরকে পরিবর্তন দেখুন। পরিশেষে পেটের মেদ কমানো আসলে কোনো ম্যাজিক নয়, এটি সম্ভব সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম এবং সুস্থ জীবনযাত্রার মাধ্যমে। উপরে উল্লেখিত খাবারগুলো আপনার খাদ্য তালিকায় যোগ করুন এবং আপনার শরীরকে দিন একটি নতুন রূপ। যদি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং অন্যদের সাহায্য করুন।